আজকে আমি তৈরি করব বাঙালির অল টাইম ফেভারিট তালের বড়া রেসিপি। তো জন্মাষ্টমীতে সবার বাড়িতে এই তালের বড়া রেসিপিটা হয়ে থাকে। তো চলো আজকে আমি যারা কোনোদিনই তালের বড়া বানাওনি তারাও কীভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবে সেটাই দেখাবো, আর বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে। তো প্রথমে এখানে আমি 3 বাটি চালের গুঁড়ি নিয়েছি আর কিছুটা কালো জিরে, তারপর তালটাকে মেরে রাখা তালের পাল্পটা, আর নিয়েছি সামান্য কিছুটা গুড়, যাতে তালের বড়াটা মিষ্টি মিষ্টি হয়। তো এই সব উপকরণগুলোকে আমাকে হালকা হাতে ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখাটা যত ভালো করতে পারবেন তালের বড়াটাও কিন্তু ততটাই ভালো করে ফুলবে আর নরম হবে। এই রেসিপিটা অনেকে অনেক ধরনের দেখায়, কিন্তু আমাদের বাড়িতে শুধুমাত্র চালের গুঁড়ি আর এই কালো জিরে দিয়েই খুব সহজেই তৈরি করা হয়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে নতুন নতুন রেসিপি পেতে আপনাদের সুবিধা হতে পারে। এদিকে দেখো মিক্সচারটা আমার একদম রেডি হয়ে গেছে তাল বড়া তৈরি করার জন্য। এরকম আমি অনেকটা শক্ত শক্ত করেই মেখে নিয়েছি। তো এরপর কড়াইতে অনেকটা পরিমাণে তেল দিয়েছি আর এরপর বড়াগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। মিশ্রণটা শক্ত শক্ত করে মাখার ফলে আমাদের কিন্তু এখানে তেলে ছাড়তে কোনো রকম অসুবিধা হচ্ছে না বা তেলটা ছিটকেও আসছে না। দেখতেই পাচ্ছ কত সহজেই আমরা তেলের উপর এই বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি, কোনো রকম প্রবলেমও হচ্ছে না। তোমরাও এইরকম করেই মিশ্রণটাকে মেখে নেবে। কিছু সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তালের বড়াগুলো লাল লাল হয়ে গেছে। এটা কিন্তু তেলটা গরম হওয়ার পর তেল বড়াগুলো দেওয়া হয়েছিল বলে এগুলো এত তাড়াতাড়ি লাল হয়ে উঠেছে। বেশ কিছুক্ষণ ধরে আমরা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, কারণ ওপরটা হলেও হবে না, ভেতরটার জন্য একটু ওয়েট করতে হবে আমাদের। তো 4-5 মিনিট মতো এরকম তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এই যে তুলে নিচ্ছি এখন, দেখতে পাচ্ছ সব কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর বড়াগুলো খেতেও অনেকটা ভালো হয়েছিল। তো যাই হোক, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এর এইভাবেই তোমরাও বাড়িতে বানিও। সবার আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো বাড়িতে এরকমভাবে বানিয়ে জানিও কমেন্টে কেমন লাগলো।